জয়া একাদশী ব্রত সমস্ত পাপকে নষ্ট করে, কিন্তু এই ব্রত পালনে ভঙ্গ হলে জীবনে আসতে পারে বিপত্তি। হরে কৃষ্ণ। আপনাদের সকলকে জানাই জয়া একাদশীর অনেক অনেক শুভকামনা। মাঘ শুক্ল একাদশী ব্রত যতটা পুণ্যপ্রদায়িনী, ঠিক ততটাই এই একাদশীর নিয়ম পালন করা অবশ্যই দরকার। একাদশীর শুভ মুহূর্ত, তিথি, নিয়ম না রাখলে ব্রতের পূর্ণ ফল লাভ হয় না। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে সঠিক নিয়ম পালন করে আপনি ভগবান বিষ্ণুর কৃপা লাভ করতে পারেন, সাথে জীবনের সমস্ত সমস্যা দূর করে সমৃদ্ধি লাভ হবে। আসুন ভিডিওটি শুরু করা যাক। একাদশীর তিথি শুরু হবে সাতই ফেব্রুয়ারি শুক্রবার রাত নটা সাতাশ মিনিটে। একাদশী তিথি আটই ফেব্রুয়ারি শনিবার রাত আটটা পনেরো মিনিটের মধ্যে সমাপ্ত হবে। শাস্ত্র উদয় তিথি অনুসারে এবার জয়া একাদশীর উপবাস আটই ফেব্রুয়ারি শনিবার পালন করতে হবে।
দ্বাদশী তিথি শুরু হবে আটই ফেব্রুয়ারি রাত আটটা ষোলো মিনিট থেকে। পরদিন নয় ফেব্রুয়ারি রবিবার দ্বাদশী তিথি শেষ হবে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিট।
ভৈমী একাদশীর পরদিন পালনের সময়সূচি ছটা সতেরো থেকে নটা সাতান্নর মধ্যে পালন সেরে নিতে হবে।
বরাহ দ্বাদশী নয় ফেব্রুয়ারি রবিবার ভগবান শ্রী বরাহদেবের শুভ আবির্ভাব তিথি, দুপুর পর্যন্ত উপবাস পালন করতে হয়।
এই পবিত্র মাঘ মাস খুব তাড়াতাড়ি সম্পন্ন হচ্ছে, তাই এই মাঘ মাসের এই সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে পুণ্য লাভ করতে পারেন। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া একাদশী নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। যে ব্যক্তি এই ব্রত পালন করেন তাকে কখনোই প্রেতত্ব প্রাপ্তি হয় না। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্যে ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণে অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামই পাণ্য বা নির্জলা বা ভীমশয়িনী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সর্বিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশী নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখে ছিলেন। তারা পরিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরার নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদন্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান।
এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবন্তী পূর্ণ পূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করছিলেন। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্র বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রমবিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত্যু প্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সে সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশোক বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠানে পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বলল, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশীর ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। আশা রাখছি আজকে জয়া ভৈমী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।